মাতবর সাহেব, মাতবর সাহেব, এই দুন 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 বস্তুটা দুন।
No, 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 no.
ওই ভাবি।
ও মস্ত তুমি আইছো?
ও।
কো?
ভাই কো?
তোমার ভাই নাই তো, বন্ধ গেছে কাম করবার লাগিয়া।
ভাবি।
দেখছেন দেখছেন মাতবর সাহেব, জির বাড়া যে একটা ভাহেন্ডা জমাছে দেখছেন? আর আমার বেডিটা দেখুন কিরম কোলা I love you ঠো ঠো।
তোমার তো বেটি আমার যে বেটাই করতেছে I love you, এটা দেখছো?
মাতবর সাহেব, প্রত্যেক সপ্তাহে আয় আয় হেরে যে জিবার একটা ফান মারে মারে হেরে কি যে করে কইরা হেরে বাজে জায়গা ফলা ফলাই পরে।
এটা তো না ক্যামেরা চলতেছে না? তে চলো, এটা তো জায়গা পাওয়া যাবো না।
ওপেন ক্যামেরা চলতেছে, কাম আছে মাতবর সাহেব। হ্যাঁ, আগে যাক, আনাল ফলাবো বুঝছেন?
ঠিক আছে।
হ্যাঁ, আগে যাক, ডাক দিব।
যা, আগে যা।
আমরা দেখি এনু। দেখতে তো, দেখতে তো।
হ্যালো। ওরে জং ধরে নাই রং উঠে নাই ভালোই আছে তালা। ও ভাবি তোমার দরকার একজন রসিক সাবি ওয়ালা রে, তোমার দরকার একজন রসিক সাবি ওয়ালা। ওরে রং ধরে নাই রং উঠে নাই, ওরে জং ধরে নাই রং উঠে নাই ভালোই আছে তালা।
অজি কো এত ডাক ডাহা ডাকতাছি, কই গেছ লাগা?
এই যাবি তো গরয় আইনে যায় ফেলে তো সকালে।
আই বলছিলাম যে মানে কি কয় আজকে কাম পাইছি না।
ওদিক ওদিক যাইতাছেন কেন লাগিয়া?
না দেখি বিলার বাচ্চা না জানি কই।
মাতবর সাহেব, আমার বেটারে ঘরে ঢুকাই কয় বেটা নাই। মাতবর।
এই চিন্তা হচ্ছা, এই চল।
ও ভাই, আপনি লন, টিপি লন।
না না, একটা মূর্তির মধ্যে কি গেছে? হ্যাঁ, কই গেছে?
কই গেছে না রে?
হ্যাঁ? না গেছে কই? একটা মূর্তি হ্যাঁ কই গেল গা জিনিসটা?
স্যার।
না পাইছি না।
ভাবি ফাহাবা করতে কে তুমি? নাগর ঘর।
হ্যাঁ?
ঘর। ঘর হগলে সিসি ক্যামেরা দেখছি, নাগর ঘর ডহাই দিছে।
কে করো? কে করো?
স্যান্ডেল দেখছো? স্যান্ডেল দেখছো?
এই যে চুপচাপ আমার বেটারে বাই করো ঘর থেকে।
ভাবি, ইন্দুর ঘরে নাই কে? ইন্দুর শেষ।
এই, তুই পুলিশ কাউকে ফেলি।
দেখছেন, আমার ডিউটি শেষ, আমি এনে ঘরে কাপড় চলেছে, এটা কাপড় চলে নিচ্ছে।
রমজাদা, হ্যাঁ, কিছু বাবা বুঝি না, বস্তির তাই কিছু বুঝি না।
কি হয়েছে নাকি ভাবি? ইন্দুর ধর্মের কথা কই আইনের ভাষায় দিতেছেন যে।
সারা সিসি ক্যামেরা দেখছি।
রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে নো। কই যাবা বন্ধু তুমি? খুল খুল। এই এই মুসার, তুই বালাইতি না? হ্যাঁ, তুই বালাইতি না মুসার? এই বেটি, তোর কিরম স্বভাব? এই
মাতবর সাহেব, আইনে প্রত্যেক সপ্তাহে খালি বেশ মারুন। এ মস্ত টিয়া খাবা আর টিয়া আইনে টিয়া খান, হ্যাঁ, এর মধ্যে বিচার হালকা করুন। এই যাত্রা বিচার হালকা করলে হইতো না।
না, বিচার বাক্কা ওই যাত্রা কোনো জনের ফেসটা তো বেড়া না রে। ঠিক আছে এবার।
আরো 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 আবি বেটি বলো আরো আবি আরো আবি।
মাতো সাহেব সিধা আর ধরুন ক্যান্সি মারা।
না না স্যার স্যার শোন তুই বেটি বল আরো আবি কি আরো আবি বেলা করে দেখ এদিকে একবার দেখে যা।
মাঝে মাঝে আমি মপসা ভাল লাগিয়া।
আমি কিন্তু আরেক দিমু।
শুকনা মরিচ আছে না গুল্লা সুন্দর করিয়া কাঁচা মরিচ আবার বাইটিয়া ওই বাড়ির মধ্যে দিয়ে হেরে গুল্লা হেরে সুন্দর করিয়া লাগাই দোকা।
লগে এটা দিয়া।
মাতো সাহেব হইল না তো হইছে না তো আইনের জরিমানা করুন আমার ক্ষতি করছে।
না না আমাদের সব কি বিচার করছুন?
বিচার হইছে না।
মজ দিছি মজ দিছি বিচার হবো। যাও বৌমা তুমি লই যাও লই যাও লই যাও লই যাও।
এটা কিন্তু বেমিনি করতেছুন, আমি কোনো ভুল করছি না তো।
বেমানি না বেমানি না বেমানি না।
তোমার আমি ঘরে নিয়ে বুঝাইতাছি বেইমানি করছো না।
সব সিসি ক্যামেরাতে আছে।
মাদর সাহেব আইন প্রত্যেক সপ্তাহে বিচার না এত বলে কিন্তু বেজি মেরে সীতাকে টুর্না বানায় বিচার চালাই তুমি।
এই তুই বুঝোস না। এ, কি করার বন্ধুরা এই বেডি এই বেড়ারে লাই দেখে তো বেড়া হ্যাঁ লাই দেয় দেখে তো হ্যাঁ না।
এই ভাই তে তুমি হেরে বেজি মেরে টুর্না বানায় তোর না।
এই, একটা মোটা করে বেজি মারছিস না। এই শোন এই বেডির লই যাইতাছি এই বেডির কত জোর কি আছে সব দেখতাম দেখে ঠান্ডা করে।
নাহলে কাম একটা করি মাতো সাহেব কাম একটা করি আজকে ইংরেজিত কুবাই দিহি কালাতে কি করে।
তুমি পাইতে না হারা গেছে।
না একটা দিন
তুমি ইউনিফর্ম লাগাই ডিউটি যাও চলো।
রাতে দিন ডিউটি করে খাওয়াই দেখছো কারবারটা।
বেডি ঠিক করি হার বুঝতে বাইরি।
বেডির হু মানডা করে সেটা কেউ আমারে সেটা দইবা হরিয়ালাই।